আপনাদের কি মনে হয় শিক্ষার্থীদের করা quota andolon থেমে গেছে কিনা? এখনো আন্দোলন থামেনি, এখনো হয়তো আপনাদের মনে প্রশ্ন জেগেছে, আন্দোলন যদি এখনো চলে তাহলে আমরা কেন সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছি না? তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই প্রশ্নের উত্তর একটাই, কোটা আন্দোলনে কোনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে নিষেধ করছেন সরকার। আর যে কারণে মূলত quota andolon নিয়ে কোনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে না। তবে এবার বাড়ানো হয়েছে ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib khan এর প্রতি আন্দোলনে অংশ নেওয়ার একটি ভিডিও, যে ভিডিওতে দেখা যায় Shakib khan এর শিক্ষার্থীদের সাথে নিয়ে আন্দোলন উত্তোলন হয়েছে। আর সুপারস্টার Shakib khan এর এমন কাজ দেখে খেপেছেন প্রধানমন্ত্রী shekh hasina. তিনি বলেন, এরা নাটক করতে রাস্তায় নেমেছে, সাধারণ মানুষদের উস্কে দিয়ে আন্দোলনের নামে দেশের ধ্বংস চালাচ্ছে। এত বছর দেশে আমি যে উন্নত করেছি তার অধিকাংশই ধ্বংস করে দিয়েছে, আর তাদের কারণে শিক্ষার্থীদের মহা আন্দোলন বের করেছে। আর এই মহা আন্দোলনের কারণে অনেক ক্ষতি হচ্ছে বাংলাদেশ। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।